কবরে সাপ ও বিচ্ছুর শাস্তি মূলত যারা কবরের জীবনে শাস্তি ভোগ করবে তাদের জন্য। হাদিসে এসেছে, জাহান্নামের সাপের আকৃতি হবে উটের মতো, আর বিচ্ছুর আকৃতি হবে খচ্চরের মতো। এক। যারা জাকাত দেয় না তাদের সম্পদকে টেকোমাথা বিষাক্ত সাপে পরিণত করা হবে এবং তা কিয়ামতের দিন তাদের শাস্তি দেবে। এক। এছাড়া পাপীদের শাস্তি দেওয়ার জন্য কবরে সাপ নিযুক্ত করা হবে, যার বিষাক্ত নিঃশ্বাসে সবুজ গাছপালাও মরে যাবে। দুই। কবরের আয়াব সম্পর্কিত কিছু তথ্য। জাহান্নামের সাপের বিষাক্ত নিঃশ্বাস এতটাই মারাত্মক যে এর প্রভাবে সবুজ গাছপালাও মরে যেতে পারে। দুই। কবরের আয়াবে সাপ দংশন করলে তার বিষের তীব্রতা অনেকক্ষণ স্থায়ী হয়, যা সাত শূন্য হাত পর্যন্ত গভীরে নিয়ে যেতে পারে। চার আট। কবরের আয়াব থেকে বাঁচতে কিছু আমল ও দোয়া রয়েছে, যেমন সূরামূলক তেলাওয়াত করা, সকাল সন্ধ্যা নির্দিষ্ট দোয়া পড়া ইত্যাদি। তিন চার। এই সাপ ও বিচ্ছু কেবল জাহান্নামে বা কবরে শাস্তি দেওয়ার জন্য রয়েছে, যা পাপীদের কষ্ট দেয়। এক দুই। কবরে সাপ ও বিচ্ছুর শাস্তি মূলত যারা কবরের জীবনে শাস্তি ভোগ করবে তাদের জন্য। হাদিসে এসেছে, জাহান্নামের সাপের আকৃতি হবে উটের মতো, আর বিচ্ছুর আকৃতি হবে খচ্চরের মতো। এক। যারা জাকাত দেয় না তাদের সম্পদকে টেকোমাথা বিষাক্ত সাপে পরিণত করা হবে এবং তা কিয়ামতের দিন তাদের শাস্তি দেবে। এক। এছাড়া পাপীদের শাস্তি দেওয়ার জন্য কবরে সাপ নিযুক্ত করা হবে, যার বিষাক্ত নিঃশ্বাসে সবুজ গাছপালাও মরে যাবে। দুই। কবরের আয়াব সম্পর্কিত কিছু তথ্য। জাহান্নামের সাপের বিষাক্ত নিঃশ্বাস এতটাই মারাত্মক যে এর প্রভাবে সবুজ গাছপালাও মরে যেতে পারে। দুই। কবরের আয়াবে সাপ দংশন করলে তার বিষের তীব্রতা অনেকক্ষণ স্থায়ী হয়, যা সাত শূন্য হাত পর্যন্ত গভীরে নিয়ে যেতে পারে। চার আট। কবরের আয়াব থেকে বাঁচতে কিছু আমল ও দোয়া রয়েছে, যেমন সূরামূলক তেলাওয়াত করা, সকাল সন্ধ্যা নির্দিষ্ট দোয়া পড়া ইত্যাদি। তিন চার। এই সাপ ও বিচ্ছু কেবল জাহান্নামে বা কবরে শাস্তি দেওয়ার জন্য রয়েছে, যা পাপীদের কষ্ট দেয়। এক দুই।